আসসালামু আলাইকুম দর্শক, voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জুর সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি sylhet city সেন্টারের লেভেল ফাইভে এবং সিলেটের মধ্যে বলা চলে এবং প্রবাসীদের মধ্যে একটি বলা চলে পছন্দের একটি ব্র্যান্ড যেটি স্প্লেইডে, এবং এই স্প্লেইডে তারা সবসময় চেষ্টা করেন কোয়ালিটি এবং ব্যতিক্রমী আসলে ফ্যাশনেবল যেসব প্রোডাক্ট, সেই সব একদম বিদেশি যেসব প্রোডাক্ট সেই সব প্রোডাক্টের একদম হাইয়েস্ট কোয়ালিটি মেনটেন করে তারা প্রোডাক্টগুলো নিয়ে আসেন। পাশাপাশি তারা ক্রেতাদের কাছ থেকে ক্রেতাদেরকে বিভিন্ন ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে ক্রেতাদেরকে গিফট দেওয়ার চেষ্টা করেন। আমরা দেখেছি গত রমজান মাসে এই সিলেটের মাটিতে এই SPLAYD চালু হওয়ার পর থেকে তারা সিলেটের যারা এখানে কেনাকাটা করতে আসেন তাদেরকে অনেক অনেক আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার দিয়েছেন, উপহার দিয়েছেন কুপনের মাধ্যমে। এই যেমন আজকে গত তিন মাস আগে তারা একটা অফার দিয়েছিলেন, একটা ক্যাম্পেইন চালু করেছিলেন এবং সেই ক্যাম্পেইনের অংশ হিসেবে আজকে সিলেটের বিশ্বনাথের ছেলে মাহমুদুল হাসান পেয়েছেন এফজে মোটরসাইকেল, যেটা বাইক, অনেকের কাছে অনেক পছন্দের এই বাইকটি আজকে তার কাছে হস্তান্তর করা হবে। আমরা স্প্লেইডের আরও অনেক অনেক চমক আসছে যেগুলো এবং বর্তমানেও যেগুলো অ্যাক্টিভ আছে সেগুলো সম্পর্কেও কথা বলবো। তার আগে প্রথমে আমরা চলে যাচ্ছি আজকের এই বাইকের যে অফিসিয়ালি যে চাবিটি হস্তান্তর করবেন sylhet city মার্কেটের মালিক সমিতির ব্যবসায়ী সমিতির যিনি সভাপতি এবং বিশিষ্ট ক্রীড়া সংগঠক, তিনি নিজেও স্বনামধন্য একজন ব্যবসায়ী, সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদেরও তিনি সিনিয়র সহসভাপতি, অনেক পরিচয় তার। আমাদের সবার প্রিয় মোনেম মল্লিক মুন্না ভাই এখন তুলে দিচ্ছেন এবং পাশাপাশি আছেন এখানে এবং কোষাধ্যক্ষ আছেন sylhet city সেন্টার ব্যবসায়ী সমিতির, পাশাপাশি আছেন floor in charge Mahmud mister Mahmud সহ আরও মাহমুদ হোসেন সহ আরও অনেকেই আছেন। তো আমরা একটু হস্তান্তর পর্বটা শেষ হলে আমরা একটু কথা বলবো আজকের অতিথি এবং যারা আসলে যিনি যে ভাগ্যবান যে সিলেটের ছেলে পেয়েছেন তার সাথেও একটু কথা বলবো। আর সবসময় যেটি বলি, আমি দেখেছি আমাদের যে এই প্রতিষ্ঠানটির যিনি C E O and founder Saniur Rahman Saad এবং এমডি যিনি সুহানুর রহমান সুহান, তারই ভাই, তারা দুইজন দুইজন সবসময় কমিটমেন্ট রক্ষা করেন। তাদের প্রতিষ্ঠানের শুরু থেকেই আমরা দেখেছি তারা যে কথা দিয়ে থাকেন সেই কথা রাখতে সর্বোচ্চ চেষ্টা করেন, সবসময় কমিটমেন্ট রক্ষা করেন এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখছি আজকেও তারা সেটি রক্ষা করেছেন। এবং এই দুই ভাইয়ের এই কমিটমেন্ট, এই যে তাদের যে সার্ভিস, সব কিছুর কারণেই আজকে খুব কম সময়ের মধ্যে সাত সাতটি শাখা সারা দেশ জুড়ে তাদের আছে এবং সিলেটের চব্বিশশো স্কোয়ার ফিটের এই যে যে স্প্লেইডের যে শোরুমটি সিটি সেন্টারের লেভেল ফাইভে, এটিতে সব সময় মানুষের আমরা দেখেছি যে তাদের ভিড় লেগেই থাকে। এটা একটা বিরাট ব্লেসিং আমরা মনে করছি। সো আমরা চলে যাচ্ছি আমাদের ফ্লোর ইনচার্জ, আমরা আমরা তার মাধ্যমে এবং আমাদের আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মুন্না, তিনি তুলে দিচ্ছেন আজকের এফজে বাইক, যিনি বিশ্বনাথের দেওকলস প্রবাসী অধ্যুষিত এলাকা এবং খুব স্বাভাবিকভাবে আমরা দেখছি প্রবাসীদের প্রিয় একটা প্রতিষ্ঠান এটি। ম্যাক্সিমাম মানুষ আমরা দেখেছি যে এই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রথমে একটু ভাগ্যবান মানুষটির সাথে একটু কথা বলি। আপনার যদি আসলে বলতেন যে আসলে স্প্লেইডের যে তাদের এই ক্যাম্পেইনটির মাধ্যমে যে আপনি যে মোটরসাইকেলটি, আপনি কখনো চিন্তা করেছিলেন যে আপনি এটি উইন করবেন বা এরকম কোনো, বা প্রথমে যখন কেনাকাটা করেছিলেন কুপন নিয়েছিলেন?
না, আমি তো এরকম কিছু চিন্তা করিনি, বাট আমি যখন শপিং করি তখন ওনারা দেখছি যে কার্ড সিস্টেম, যে লটারি সিস্টেম করতেছেন, তো আমিও তখনই একটা মানে নিয়েছিলাম যে হয়তো আমার লাগতেই পারে, বলা যায় না। তখনই আমি একটা চিন্তা নিয়ে রাখছি যে হয় দেখি। তখন যেদিন ওনাদের প্রোগ্রামে লাইভ হওয়ার কথা, অনুষ্ঠানে লাইভ হওয়ার কথা, লটারি হওয়ার কথা, তখন সেদিন আমি আসছিলাম। এসে দেখতেছি যে যিনি লটারি দিবেন উনি আসতে একটু লেট করছে, আমি চলে গেছি। চলে গিয়ে আমি বাসে বসে আমি লাইভটা দেখতেছি। তখন এই লাইভ দেখার মধ্যেই দেখতেছি যে আমার নাম, আমার নাম্বার। আমি আসলে বলার মতো না। আর SPLAYD তো আসলে খুব ভালো একটা স্নিকার মানে প্রতিষ্ঠান, খুব ভালো লাগতেছে। বা তাদের যে প্রোডাক্টসগুলা, যে স্নিকারগুলা মানে আসলে খুব হেভি জুতা, বা তাদের যে জুতাগুলা মানে অন্য শোরুমে পাওয়ার মতো কোনো কোয়ালিটি আমার মতো দেখিনি।
রেয়ার প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট.
হ্যাঁ, সবচেয়ে বেস্ট বেস্ট মানে SPLAYD, আর কোথাও মানে বাংলাদেশে এই কোয়ালিটি পাওয়া যায় না, আমি দেখছি কি এটাই।
আচ্ছা, আপনারা সিলেটি মাতি একটু ভাই। আচ্ছা, তো মোটরসাইকেল আসলে আপনি কি তা ড্রাইভ করেননি?
জি না, আমি ড্রাইভ করি না, বাট আমার আশা আছিল, স্বপ্ন আছিল আমি ড্রাইভ করবো, একটা নিমু, বাট যেহেতু একটা পাইলিছি আর ড্রাইভ তো করেও লাগবো।
আর এর আগে কোনো সময় ইলা কোনো কিছু উইন করছিলেন না পয়লাই?
না, ফার্স্ট উইন হয়েছে আর কি।
আচ্ছা, পয়লাও মোটরসাইকেল দিয়া চিন্তা করা নি, হ্যাঁ,
ফার্স্টে যেই মোটরসাইকেল।
ভেরি লাকি। এবং আমি আশা করবো আপনার সেফ ড্রাইভ করবা, সেফটি মেনটেন রাখিয়া ড্রাইভ করবা, কারণ এটা এফ জে বা আরো কত যেগুলা থ্রি ফিফটি আইছে রয়্যাল এনফিল্ড, যারাও আসলে এইগুলো ধরনের বাইক ইউজ করবা, প্লিজ প্লিজ আসলে আপনারা মানে আপনারা নিরাপত্তা এবং গার্ড এবং সেফ ড্রাইভটা করবা। সো আর যদি কিছু হওয়ার থাকে SPLAYD সম্পর্কে
আর SPLAYD সম্পর্কে আর কিছু হওয়ার হওয়ার থাকলেই মানে তারা যে এই যে অনুষ্ঠানটা করছেন বা গতকালকে যে একটা অনুষ্ঠান করছেন, খুলনা টাইগার্সে নিয়ে যে একটা অনুষ্ঠান বা ডিনারের ব্যবস্থা করছেন, আসলে খুব ভালো লাগছে যে বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ারের সাথে আমরা যে ইলা বইয়া খাইমু বা একটা ফটোশুট করতাম পারমু, এটা লাখ আর কি। আসলে SPLAYD খুব ভালো একটা অনুষ্ঠান করছে বা আজকে যে সবরে আনিয়া যে ফটোশুট বা লাইভের মাধ্যমে।
মানে ক্রেতা যারা আছেন তারা আরো বেশি দেওয়ার চেষ্টা করেন, মানে রিটার্ন দেওয়ার চেষ্টা করেন কিছু একটা, রাইট?
জি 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 ঠিক জি জি ঠিক আছে।
ক্রেতা বান্ধব। Thank you. দেখেন তার আশিও হওয়া যারা আসলে যে তাই কতটুকু সন্তুষ্ট। সো নেক্সট টাইম যে ক্যাম্পেইন আইব ভাই, আপনি কি কোনটা কিনইন আমরা দেখতে হইব না নি খুব। সো আমরা এখন চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির কাছে, জনাব মুন্না মল্লিক মুন্না। আপনার কাছ থেকে শুনতে চাই SPLAYD সম্পর্কে এবং এই প্রতিষ্ঠানটি আপনার মার্কেটে বা আপনাদের যে সমিতির যে সেই মার্কেটে, সো আপনার দুটি কথা বা মূল্যায়নটুকু শুনতে চাই।
ধন্যবাদ মঞ্জু ভাই। আসলে SPLAYD বছর খানিক ধরে আমাদের sylhet city সেন্টারের ষষ্ঠ তলায়, পঞ্চম তলায় তাদের শোরুমটা শুরু করেছে। শুরু থেকেই স্প্লেডের যে কাস্টমারগুলো আমরা দেখতেছি, আমরা প্রচুর তাদের টিনেজ কাস্টমার স্প্লেডের জুতোগুলো ক্রয় করছেন। তাদের কাস্টমারকে আকর্ষণ করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন গিফট করে থাকেন। আমাদের এই এই সিটি সেন্টারের এই শপ থেকে যিনি আমাদের বালাগঞ্জের উসমানীনগরের যে গাড়িটা পেয়েছেন, এজন্য আমরা গর্বিত। আমরা স্প্লিটের কাস্টমারদের সাথে যে ডিল বা তারা যে প্রোডাক্টগুলো অত্যন্ত আকর্ষণীয় এবং ভালো মানের আমরা সিটি সেন্টার থেকে কাস্টমারদেরকে ওনারা পৌঁছে দিচ্ছেন, এজন্য ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকে স্প্লেডের যে কর্তৃপক্ষ যারা ঢাকায় আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাদের এখান থেকে আমরা এক ভাই আজকে এফজেড মোটরসাইকেলটা নিয়ে যাচ্ছেন, এজন্য আমরাও গর্বিত। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you Munna ভাই। মুন্না ভাই খুব শৌখিন মানুষ, তার যে অনেক প্রোডাক্ট আছে দুবাইয়ের আমি জানি, এবং আমার মনে হয় এখানেও তিনি কেনাকাটা করেন। সো যাই হোক, আমরা একটু শুনবো। আরো সঙ্গে আছেন আমাদের সিটি সেন্টার মালিক ব্যবসায়ী সমিতির যিনি কোষাধ্যক্ষ জনাব মুন্না, আরেক মুন্না ভাই আমাদের, আর ইঞ্জিনিয়ার এখানে চিফ ইঞ্জিনিয়ার আছেন আমাদের ফয়সাল ভাই, ফয়সাল আহমেদ। আপনার কাছে একটু শুনবো যে আসলে যে এই SPLAYD সম্পর্কে এবং স্প্লেডের এই আয়োজন নিয়ে একটু সংক্ষেপে একটু দুটি কথা শুনতে চাই।
ধন্যবাদ ধন্যবাদ সকল ক্রেতাদেরকে এবং স্প্লেটকে। আমরা যখন ফার্স্ট আমাদের কাছে SPLAYD আসছিল, আমরা তাদেরকে ফার্স্টে আমি আমি দেখছিলাম যে টিকটকের মাধ্যমে তারা দেখছিলাম, যে তখনই আমি আমার অফিসকে বলছিলাম যে তারা তাদের যে কাজ এবং কাজের প্রোডাক্টের যে কোয়ালিটি, সো ডেফিনেটলি তারা sylhet একটা শোরুম ডিজার্ভ করে। এবং আমরা আপনারা সবাই জানেন যে sylhet city সেন্টার লিমিটেড একটা অত্যন্ত স্বনামধন্য একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান বা শপিং কমপ্লেক্স সিলেটের মধ্যে। এবং আমরা এই তারপর থেকে আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, দেন ফাইনালি এই SPLAYD আমাদের এখানে আসছে। এবং তারা যেটা চেষ্টা করতেছে যে কাস্টমারদেরকে স্যাটিসফাই করার জন্য প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস থেকে শুরু করে এই যে একটা ক্যাম্পেইন স্টার্ট করলো, এটা অত্যন্ত একটা ইউনিক ছিল। তবে এখন অনেকেই অনেক ক্যাম্পেইন স্টার্ট করতেছে, বাট স্প্লেডের যেটা করছে তারা ফার্স্টে, সেটা অনেক ইউনিক আছে। এবং এটা আমরা আমরা স্প্লেডকে স্প্লেডের জন্য শুভকামনা রইল এবং যারা স্প্লেডের ক্রেতা আছে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা আসবেন, দেখবেন এবং তাদের ওভারঅল ডেকোরেশন এবং তাদের বিহেভিয়ার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে এবং আমরা তাদের শুভকামনা করি আর কি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই। আমরা একটু শুনবো মাহমুদ হোসেন আছেন ফ্লোর ইনচার্জ হিসাবে, আজকের যে যাকে হস্তান্তর করা হলো এজ এ ফ্লোর ইনচার্জ হিসেবে, কোম্পানির স্পোক্সম্যান হিসেবে আপনার মেসেজটা কি আছে একটু যদি বলতেন।
জি, সবাইকে ধন্যবাদ জানাই। শুরুতেই আমরা আজকে যা এই সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা মানে সম্পন্ন করতে পারতেছি। আমাদের এই ক্যাম্পেইনটা মূলত চালু হয় প্রায় তিন মাস আগে থেকে, যেটা আমাদের প্রায় এক হাজারের মতো ক্রেতাগণ অংশগ্রহণ করেছে, যার মধ্যে থেকে আমাদের এই মাহমুদুল হাসান ভাই মানে উনি বিজয়ী হয়েছেন। আমরা বিজয়ী ঘোষণা করেছি এবং আনুষ্ঠানিকভাবে আজকে ওনার হাতে আমরা বাইকটা হস্তান্তর করতেছি। তো আমাদের স্প্লেডে কিন্তু নিত্য নতুন অনেক অনেক অফার্স থাকে এবং অনেক অপরচুনিটিস থাকে আমাদের কাস্টমারদের জন্য। আমরা সবসময় চেষ্টা করি আমাদের মানে পরিবেশটা কাস্টমার বান্ধব রাখার এবং কাস্টমারদের স্যাটিসফাইড করার সর্বোচ্চ সার্ভিস দিয়ে। এবং আমাদের এখানে যারা আসে তারা একবার না বারবার আসে, হয়তো আমাদের ভালো বিহেভিয়ার বা আমাদের ভালো প্রোডাক্ট বা ওভারঅল একটা রেটিংয়ের মাধ্যমে হ্যাঁ আমাদের কাস্টমার বেসটা। তো আমরা ইদানিং এই একটা বাইকের ক্যাম্পেইন আমাদের শেষ হয়েছে এবং আমাদের আরেকটা ক্যাম্পেইন কিন্তু রানিং আছে, আমাদের স্ক্র্যাচ কার্ড ক্যাম্পেইন, যেটাতে কিন্তু আমাদের সিলেটেরই একজন ভাই দুই নাম্বার দিন আমাদের ক্যাম্পেইনে উনি এক লাখ টাকায় উইন করছে স্ক্র্যাচ মানে স্ক্র্যাচ করে। তো এই ক্যাম্পেইনটাও কিন্তু আমাদের এখানে আছে। প্লাস এখন আমাদের উইন্টার ক্লোথিংয়ে কিন্তু ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট। সো ওভারঅল আমরা সবসময় মানে একটা না কিছু না কিছু একটা রাখার ট্রাই করি আমাদের কাস্টমারদের জন্য। তো আশা করব সবাই আমাদের সবসময় সাথে থাকবেন, আমাদের কাস্টমাররা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবে, আর আমরা এরকম নতুন নতুন ক্যাম্পেইন কিংবা অফার্স আমরা সবসময় কাস্টমারদের দিয়ে যাব। সামনে ঈদে আমরা ইনশাল্লাহ বড় একটা ক্যাম্পেইন নিয়ে আসতেছি, সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
সেটা সারপ্রাইজ থাকুক, আমরা এখন বলছি না, অন্য এক সময় একটা রিভিল করব আমরা। আমরা একটু মিস্টার মাহমুদ আপনার কাছে একটু সময় নিয়ে নিচ্ছি, আমরা একটু জাস্ট যে ক্যাম্পেইন এখন চলমান আছে সেটি নিয়ে একটু বলবো। এখানে খুব সম্ভবত টেন থাউজেন্ড প্লাস যদি কেউ কেনাকাটা করেন তাহলে তাকে অপশন দেওয়া হয়, দুইটা অপশন।
জি, টেন থাউজেন্ড প্লাস কেনাকাটা করলে আমরা দুইটা অপশন দিই। একটা আছে আমাদের এখানে বাইকের ক্যাম্পেইন, যেটা ওভারঅল সারা বাংলাদেশে ড্র হবে। আমাদের কিন্তু আরেকটা বাইক এখনো বাকি আছে ড্র হওয়ার। বাইকের সাথে ল্যাপটপ আছে, আইফোন আছে এবং একটি এলইডি টিভি আছে, অনেক বড় একটা এলইডি টিভি আছে। তো এটা ওভারঅল সারা বাংলাদেশ হবে। আমরা দুইটা অপশন দিয়ে থাকি, একটা স্ক্র্যাচ কার্ড এবং একটা বাইকের কুপন। আর যারা টোয়েন্টি থাউজেন্ড বা এর বেশি শপিং করে আমরা এই বাইকের কুপন একটা দেই আর আপনার স্ক্র্যাচ কার্ড একটা দিয়ে কাস্টমারদের আমরা চেষ্টা করি যাতে সন্তুষ্ট করা যায়।
এবং সেকেন্ড ডেতেই এক লাখ টাকার পুরস্কার একজন জিতে নিয়েছেন সিলেটের একজন ক্রেতা। সো এখানে চব্বিশশো স্কোয়ার ফিটের এই যে স্প্লেইডের যে শোরুম সিলেটের ওয়ান অফ the biggest বলা চলে, এবং হিউজ একটা আসলে প্রোডাক্টের এখানে বলা চলে স্টক আছে, ভিজিবল আছে, আপনারা আসলেই দেখতে পারবেন, বিশেষ করে প্রবাসী যারা আছেন। আমরা মিস্টার মাহমুদ আপনার কাছে আরেকটু শুনতে চাই আসলে যে এক নজরে আজকে যদি একটা ইভেন্টে এসেছি আমরা, জাস্ট একটা মোটরসাইকেল বা বাইক হ্যান্ড ওভার করা হচ্ছে সেই ইভেন্টে, তারপরে আমরা এক নজরে সংক্ষেপে যদি আপনি স্প্লেইডের যে কি কি প্রোডাক্ট আছে সেটা নিয়ে যদি একটু বলতেন, এবং কেন SPLAYD এত পছন্দ মানুষের সেটা যদি একটু আপনি যদি আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
স্প্লেডে আপনারা পাবেন, সর্বপ্রথম পাবেন আপনারা কোয়ালিটিফুল স্নিকার্স, যেগুলা বাংলাদেশে আমার মনে হয় আর কোথাও এগুলা পাবেন না আপনারা। আমরা আমাদের কোয়ালিটিটা সব মানে সর্বোচ্চ মেনটেন করার ট্রাই করি এবং আমাদের এখানে লাইফস্টাইলের মোটামুটি সব জিনিসপত্রই আপনারা পাবেন। ক্লোথিং আছে, হ্যাঁ এই কর্নারটা হচ্ছে আমাদের ক্লোথিং জোন, এটা হচ্ছে আমাদের উইন্টার ক্লোথিং। আমাদের প্যান্টস আছে, টি শার্ট আছে, মাইনাসের জ্যাকেট আছে, তারপর বেল্ট, লেদার আইটেমগুলোও আছে, ওয়াচেস কালেকশন আছে, ব্যাগের কালেকশন আছে। সো ওভারঅল আপনার লাইফস্টাইলের যা যা প্রয়োজনীয় সব কিছুই আপনারা স্প্লেডে পাবেন। এবং SPLAYD কেন বেস্ট? SPLAYD বেস্ট কারণ আমরা শুধু সেল না, আমরা সেল প্লাস সার্ভিস দিয়ে থাকি। আমাদের ওভারঅল যাতে আমাদের কাস্টমারদের আমরা সর্বোচ্চ সন্তুষ্ট করতে পারি সেরকম একটা আমাদের টিম আছে, যার কারণে আমাদের কাস্টমাররা আমাদের কাছে আসে বারবার। এবং আমরা সব সময় চেষ্টা করি যে আমাদের কাস্টমারদের সন্তুষ্ট রাখার এবং তাদের বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিস দিয়ে আমরা তাদেরকে এই শপ থেকে মানে welcome করার এবং welcome করে আবার বের করে দেওয়ার এই রিচুয়ালটা আমাদের এখানে আছে, যার কারণে SPLAYD বেস্ট এবং স্প্লেডেই মানুষ আসতে চায় বারবার।
আসলে যে কথা বলছিলাম যে আমি যখন এসেছি চোখ ধাঁধানো বলা চলে, এক এক একটা কালেকশন দেখলে, আমি নিজেও তো এবার ইটালিতে গেলাম, ফ্রান্সে গেলাম, ইংল্যান্ডে গেলাম, এই সব শপে যাওয়ার পরে আসলে ইভেন মানে ম্যাক্সিমাম এখানে নাইনটি নাইন পার্সেন্টই তো মনে হচ্ছে সবই ইম্পোর্ট করা ইম্পোর্ট করা এবং প্রত্যেকটি প্রোডাক্ট আসলে পছন্দ হওয়ার মতো আমি নিজে দেখেছি, মানে ফাটাফাটি।
সবই ইম্পোর্টেড, সবই ইম্পোর্টেড।
যাই হোক, এইগুলা যারা বিশেষ করে প্রবাসীরা যারা আমাদের ভিউয়ার্স আছেন তারা অবশ্যই যারা একটু ভালো মানের লাইফস্টাইল স্নিকার হোক, যে কোনো ধরনের জুতো হোক, কিংবা উইন্টার আইটেম, উইন্টার আইটেমও এত ভালো ভালো প্রোডাক্ট আছে, আপনারা প্রথমে স্প্লেইডে আসবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন আসলে আপনারা আপনারা কোন জায়গা থেকে আপনাদের পছন্দের জিনিসটি কিনবেন।
এবং যেটি বলছিলেন মাহমুদ, তাদের টিম এখানে যারা কাজ করছেন তারাও খুবই আন্তরিক পরিবেশে তারা এখানে সার্ভিস দিয়ে থাকেন। সানিউর রহমান সাদ, যিনি এমডি এবং সরি সিইও অ্যান্ড ফাউন্ডার, আমি নিজেও তার অনেক ভিডিও দেখেছি। তিনি সবসময় আমি দেখেছি একটা জিনিসই মেনটেন করেন, কোয়ালিটি, কোয়ালিটি এবং কমিটমেন্ট। এই দুটি মেনটেন করার কারণেই কিন্তু আমার মনে হয় যে সাতটি শাখা আপনি বলছিলেন, এর মধ্যে সিলেটে তো এটাই একমাত্র শাখা, গত রমজান মাসে চালু হয়েছিল।
জি, আমাদের সাতটি সাতটি শাখা আছে।
পাশাপাশি আর কোন কোন জায়গায় আছে যদি একটু আমাদেরকে একটা ধারণা দিতে।
আমাদের মোট সাতটি শাখা আছে, এর মধ্যে সিলেটে বর্তমানে আছে একটি, তারপর চিটাঙ্গে আমাদের একটি ব্রাঞ্চ আছে চিটাগং ওয়াসামুরে, আর ঢাকায় আমাদের ধানমন্ডিতে একটা ব্রাঞ্চ আছে, আর যমুনা ফিউচার পার্কের লেভেল ওয়ানে একটা আছে, লেভেল থ্রিতে একটা আছে, যমুনা ফিউচার পার্কে দুইটা, এবং রাজশাহীতে আমাদের একটি ব্রাঞ্চ আছে, আর রিসেন্টলি খুলনাতে আমাদের আরেকটি ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো এই টোটাল সাতটা ব্রাঞ্চ কিন্তু আমাদের আছে বর্তমানে।
কয় বছরের মধ্যে এই সাতটা?
আমাদের ওভারঅল দুই বছর বলা চলে, দুই বছরের মধ্যেই কিন্তু আমাদের এই সাতটা ব্রাঞ্চ আমরা দাঁড় করিয়েছি। ইনশাআল্লাহ সামনেতে আমাদের আরো প্ল্যান আছে, সিলেটে আমরা সেকেন্ড একটি ব্রাঞ্চ দিব। তো সবাই সবার দোয়া আমরা কামনা করি।
অসংখ্য ধন্যবাদ মিস্টার মাহমুদ, অনেক সময় দিয়েছেন। আমরাও আসলে আর বেশি কথা বলবো না, আরেকদিন আরো চেষ্টা করবো আরো বিশদ পরিসরে। এবং তারা দুই ভাই, যে দুই ভাই আসলে সোহানুর রহমান যিনি এবং সানিউর রহমান, তারা দুই ভাই ইচ্ছে করলে তারা আসলে দেশের বাইরে যেতে পারতেন, কিন্তু এই দুই ভাই বাংলাদেশে থেকে তারা আসলে খুব সম্ভবত ধান ধানমন্ডি ঢাকার ছেলে তারা, এবং ধানমন্ডির ছেলে আমরা যতটুকু জেনেছি। তো সেই জায়গা থেকে আসলে আমাদের সিলেটের অনেক ছেলেরা আমরা দেখেছি বা মেয়েরা আসলে দেশের বাইরে চলে যাচ্ছেন, তাদেরকে রেসপেক্ট রেখেই বলছি, আসলে চাইলে কিন্তু বাংলাদেশেও এক্সকিউজ মি বাংলাদেশেও অনেক অনেক আসলে সুন্দর সুন্দর প্রতিষ্ঠান করা যায়, চাহিদা সম্পন্ন প্রতিষ্ঠান করা যায়। মিস্টার সানিউর রহমান এবং সোহানুর রহমান এই দুই ভাইয়ের জন্য আমাদের অনিঃশেষ শুভকামনা থাকলো। সবাই ভালো কাজ করবেন, ভালো কাজকে সাপোর্ট করবেন, এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। এবং আবারও জানিয়ে দিচ্ছি, SPLAYD হচ্ছে sylhet জিন্দাবাজারের সিটি সেন্টার, সবাই চিনেন, সিটি সেন্টারের লেভেল ফাইভে, অর্থাৎ লিফটের ফাইভেই দিলে আপনারা স্প্লেইডে চলে আসতে পারবেন। সালামু আলাইকুম।